হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব লাস্ট মিনিট সাজেশন মেজর হিস্ট্রির। শুধুমাত্র আমি দেখো সাজেশন তো আগে অনেক দিয়েছি, কিন্তু তোমরা রিকোয়েস্ট করছিলে যে স্যার লাস্ট মিনিট একটা সাজেশন, তার জন্য আমি খালি বারো মার্কসের সাজেশনগুলো আজকে দেবো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা অনলাইনে আমাদের কাছ থেকে নোটসপত্র পেতে চাইলে যে কোনো সাবজেক্টের তোমাদের যেটা রয়েছে তার জন্য যোগাযোগ করতে হবে আমাদের সঙ্গে seven zero seven six three nine eight six zero six নম্বরে অথবা six two nine five nine one six two eight two নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে মাত্র nine hundred ninety nine rupees. কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের যদি একটা সাবজেক্টের নোট লাগে তাহলে সেক্ষেত্রে one hundred ninety nine rupees pay করলে হয়ে যাচ্ছে। দুটো লাগলে টু হান্ড্রেড নাইনটি নাইন, তিনটে লাগলে থ্রি হান্ড্রেড নাইনটি নাইন এবং চারটা সাবজেক্ট লাগলে পরে ফোর হান্ড্রেড নাইনটি নাইনের বিনিময়ে তোমরা আমাদের সেন্টারে চাইলে রেজিস্ট্রেশন করতে পারো। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের ক্লাসটি। ওকে, দেখো প্রথমত তোমরা ইউনিট ওয়ান থেকে বারো নম্বরে কী কী প্রশ্নগুলো পড়বে। লিটারারি সোর্স মানে সাহিত্যিক উপাদান এবং আর্কিওলজিক্যাল সোর্স মানে প্রত্নতাত্ত্বিক উপাদান, এই দুটো পড়লেই হয়ে যাবে, আর কিছু এক্সট্রা পড়তে হবে না। ইউনিট নাম্বার টু থেকে বড় বড় প্রশ্নের জন্য তোমরা পড়বে original homeland of the Aryans, মানে আর্যদের আদি বাসস্থান কোথায় ছিল সেটা সম্পর্কে। ইউনিট নাম্বার থ্রি থেকে তোমরা দুটো প্রশ্ন পড়বে, social and economic condition, Rigvedic and later Vedic period. Okay, মানে ঋগ্বৈদিক যুগে আর্যদের ঋগ্বৈদিক যুগে আর্যদের সামাজিক এবং অর্থনৈতিক অবস্থা এবং পরবর্তী বৈদিক যুগে এর কি পরিবর্তন হয়েছিল, অথবা রাজেন, পজিশন অফ রাজেন। ওকে, দুটো প্রশ্ন কিন্তু, এই দুটো নিয়ে একটা প্রশ্ন হবে আর এখানে একটা প্রশ্ন, দুটো প্রশ্ন। ইউনিট নাম্বার ফোর হবে এটা। ইউনিট নাম্বার ফোর থেকে তোমাদের বারো নম্বরের আরবানাইজেশন পড়বে, ইউ হবে আরবানাইজেশন মানে নগরায়ন পড়বে, জৈনিজম অ্যান্ড বুদ্ধিজম পড়বে, এটা ছয় নম্বরের জন্য দেখবে বেসিক প্রিন্সিপাল যেটা আছে বুদ্ধিজমের। নেক্সট ইউনিট নাম্বার ফাইভ থেকে তোমাদের একটাই বারো নম্বরে পড়তে হবে, discuss the reasons for the rise of Magadha, মানে মগধের উত্থানের কারণ, ষোড়শ মহাজনপদগুলোর মধ্যে কেন মগধের উত্থান, মানে মগধকে কেন্দ্র করে কেন সাম্রাজ্যবাদের সূচনা হয়েছিল, এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে। নেক্সট ইউনিট নাম্বার সিক্স থেকে কোনো কিছু তোমাকে পড়তে হবে না বারো নম্বরের জন্য, যদিও বা এটা দেওয়া আছে কিন্তু পড়ার প্রয়োজন নেই। তো স্টুডেন্টস, এতটুকুর মধ্যে তোমরা বারো নম্বরের সব প্রশ্ন কমন পেয়ে যাবে। তোমাদের লাস্ট মিনিট সাজেশন হিসেবে আমি এতটুকুই দিলাম, কিন্তু ছ নম্বরের সাজেশনগুলো তোমাদেরকে অলরেডি আমি প্রোভাইড করে দিয়েছিলাম, তবুও একবার বলে দিচ্ছি, তোমরা চাইলে লিখে নিতে পারো। বারো নম্বরের জন্য তোমরা পড়বে difference between literary and archaeological sources, foreign literary sources আলাদাভাবে পড়বে, ইনস্ক্রিপশনস মানে লিপি, এপিগ্রাফি মানে সরি ইনস্ক্রিপশন মানে মুদ্রা গুরুত্ব, এপিগ্রাফি মানে লিপি, অ্যান্ড হচ্ছে নিউমিসমেটিক্স মানে মুদ্রা পঠন পাঠন সংক্রান্ত, সরি ভুল বললাম, ইনস্ক্রিপশনস মানে লিপি হবে, হ্যাঁ লিপি, এপিগ্রাফি মানে লিপি উৎকীর্ণ বিদ্যাকে, আর নিউমিসমেটিক্স মানে মুদ্রার পঠন পাঠন সংক্রান্ত বিদ্যাকে। ওকে, এখান থেকে ছয়ের কিছু না পড়লেও চলবে ইউনিট নাম্বার টু থেকে। ইউনিট নাম্বার থ্রি থেকে ছয়ের আছে তিনটে প্রশ্ন দিয়েছি। Position of position of women in the Rigvedic and later Vedic period, property relations of Vedic age, marriage system of Vedic age, তিনটা প্রশ্ন। ইউনিট নাম্বার ফোর থেকে তোমাদের অষ্টাঙ্গিকা মার্গ দিয়েছি, বুদ্ধিস্ট কাউন্সিল দিয়েছি, technical system during the age of Mahajanapadas না পড়লেও চলবে, এটা এটা পড়তে হবে না। অষ্টাঙ্গিকা মার্গটা ভালো মতো পড়ো আর বুদ্ধিস্ট কাউন্সিলটা ভালো মতো পড়ো। আচ্ছা, পাঁচ নম্বর ইউনিট থেকে কোনো কিছু ছয়ের নেই, ছ নম্বর ইউনিট থেকেও কোনো কিছু ছয়ের কিন্তু নেই। তো খুব কম প্রশ্ন দেওয়া হয়েছে। মেগালিথ কালচারটা ভালো করে পড়বে, এখানে ছয়ের ছয় নম্বর ইউনিট থেকে মেগালিথ কালচারটা ভুলে গেছিলাম, এটা ভালো করে পড়বে। বাস এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমাদের হয়ে যাবে। আর তিনের জন্য তো অলরেডি আমি বলে দিয়েছি পিজিডব্লিউ, এনবিপিডব্লিউ, হুম এখানে মহাপদ্মানন্দ ভালো করে পড়বে, মহাপদ্মানন্দ। দেন তোমাদের সিক্সটিন মহাজনপদ, মিডিল পাথ পড়বে ভালো করে, এই দুটো ভালো করে পড়বে এখান থেকে লাস্ট মিনিটে একদম। এখানে প্রথম ছয়টা পড়বে ভালো করে, বর্ণা সিস্টেম, সভা সমিতি, রাজন, গোদান, গাবিষ্টি, আনটাচেবিলিটি, বাস এই কটা। Okay, next unit number two থেকে what do you mean by the term Aryan, একটাই প্রশ্ন পড়তে হবে। ইউনিট নাম্বার ওয়ান থেকে পুরাণ পড়বে, কৌটিল্যের অর্থশাস্ত্র পড়বে, মেগাস্থিনিসের ইন্ডিকা পড়বে, এলাহাবাদ প্রশস্তি পড়বে, চারটাই পড়তে হবে। তো এই ছিল আজকের সাজেশনস। তোমাদের কোনো কোয়ারিজ থাকলে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমাদের কালকে মেজরের পরীক্ষার জন্য all the best, thank you.